আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
তো আজকে আপনার তো এই যে লেডিস প্রোডাক্ট যে আছে, এই প্রোডাক্ট গুলো আপনি দেখাবেন, এই পাইকারি প্রাইস বলবেন।
ইনশাআল্লাহ, সব পাইকারি।
আচ্ছা, যারা পাইকারি নেবে তাদের জন্য আপনি প্রাইসটা বলবেন। আজকে আজকে কি প্রোডাক্ট দিয়ে আপনি শুরু করতে চান?
আমি শুরু করতে আমি শুরুতে কম দামি থেকে শুরু করি, যেন হ্যাঁ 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 কোয়ালিটি সম্পূর্ণ।
কম দামের থেকে শুরু করব।
এই যে এটা আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, চারটা কালার সহ,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
চারটা কালার সহ। এটার আরেকটা কোয়ালিটি আছে সেম দুশো ষাট টাকা, এটা পাঁচটা কালার, পাঁচটা কালার।
দুইশো ষাট টাকা,
তারপরে হচ্ছে আপনার এটা আছে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। আচ্ছা হৃদয় ভাই, এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে কালার আছে চারটা, চারটা কালার আছে।
চারটা কালার আছে।
এটা তিন চেম্বার, তিন চেম্বার দিয়ে এগুলো বানানো হয়। অনলি তিনশো বিশ টাকা পাইকারি দাম, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
এটা আছে তিনশো চল্লিশ টাকা, অনলি ফর তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা,
কালার আছে চারটা অথবা পাঁচটা, কালো, মেরুন, কফি, মাস্টার, এরকম কালার হয়। এরপরে আছে আপনার এটা আছে মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলোর ডিজাইন গুলা ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন, এবং কি এগুলা চায়না রাখছেন।
মাত্র তিনশো তিরিশ টাকা। এখানে দেখা যায় তিনটা চেন দেখা যাবে,
হুম, এগুলা ইউনিক ডিজাইন, থ্রি চেম্বার। এগুলোর রানার গুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। এগুলোর ভিতরে পকেট দেওয়া থাকে, এক্সট্রা পকেট আরেকটা পিছনে দেওয়া থাকে। পাঁচটা, অলমোস্ট পাঁচটা চেম্বার থাকে। যদি সামনে পিছনে পকেট দেওয়া হয় তাহলে অলমোস্ট পাঁচটা চেম্বার দেওয়া থাকে। তারপরে এটা আছে মাত্র তিনশো বিশ টাকা, থ্রি চেম্বার, সাথে লং বেল্ট একটা থাকবে।
তিনশো বিশ টাকা,
সব সবগুলাতেই লং বেল্ট একটা থাকবে। এই যে এই যে সবগুলা ডিজাইনে একটা একটা লং বেল্ট থেকে দিব। ওটা আপনার বড় লং করার জন্য আপনাকে লং বেল্ট দেওয়া হবে। এটার মধ্যেও ভিতরে পকেট আছে। আর রানার গুলো হচ্ছে এক্সপোর্ট, একবারে চায়না রানার।
এগুলা একবারে ক্লিয়ার, আপনি রানার গুলা টান দিয়ে ক্লিয়ার ব্যবহার করতে পারবেন। তিন বছর চার বছর আপনি পার্মানেন্ট ব্যবহার করতে পারবেন ডেইলি। মাত্র তিনশো বিশ টাকা। চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে।
এটা আছে তিনশো তিরিশ টাকা, এটাও চারটা কালার আছে, থ্রি চেম্বার, সাথে লং বেল্ট।
এটা কত প্রাইস?
এটা মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো টাকা, থ্রি চেম্বার সাথে লং বেল্ট আছে, চারটা পাঁচটা কালার আছে, মাত্র তিনশো টাকা।
তিনশো তিরিশ টাকা,
আপনারা যারা আসবেন, আসলে কালার গুলো দেখে বাইসা নিজের হাতে মতো আপনার পছন্দ মতো আমাকে শোরুম আছে, ওইখান থেকে আপনি বাইসা বাইসা নিতে পারবেন। আপনার কোনো যে কালার হয়তো অনেকের আছে কালো চলে বা এসব কালার ভালো চলে, অন্য কালার চলে না, তারা নিজেরা আইসা দেখে নিতে পারবেন। এটা আছে মাত্র তিনশো পঞ্চাশ, এটারও পাঁচটা কালার আছে, সাথে লং বেল্ট আছে, থ্রি চেম্বার।
তিনশো পঞ্চাশ। আচ্ছা হৃদয় ভাই, যারা পাইকারি নিতে চায় তারা কত পিস নিতে পারবো? নিলে পাইকারি নিতে পারবো?
সর্বনিম্ন আপনি তিন পিস নিতে পারবেন, তিন পিস, ছয় পিস, এক ডজন এইভাবে।
তিন পিস নিলে পাইকারি নিতে পারবে।
বা আপনি আমাদের দোকানে আসলে আপনারে আমরা যদি নতুন দোকানদার হন তাহলে আপনারে আপনার পছন্দ মতো আপনি যদি শুরু করেন যে ভাই আমি এক পিস করে দুই পিস করে নিবো, তাহলে আপনারে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা হৃদয় ভাই, যারা এই নতুন আপনার এই ব্যাগের ব্যবসাটা করতে চায় তারা কিভাবে এই কত টাকা হইলে এই ব্যবসাটা করতে পারবে?
আপনি শুরু করতে পারেন আপনার দোকান, আপনার যেখানে দোকান দিবেন আপনার ওই জায়গা অনুযায়ী অনুপাতে আপনার কতটুকু রেটের মাল চলতে পারে। যেমন কেউ আছে ভাই আমার কম দামে মাল চলে, বেশি দামে মাল চলে না, তো সুতরাং তাদের জন্য আমরা একটা আলাদা অপশন রাখছি, তারা কম দামে মালগুলো বিক্রি করতে পারবে। এসব টাইপের গুলা, এগুলো আছে মাত্র দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
এরকম টাইপের অনেক ডিজাইন মাল আছে, তারা কম দামে ব্যবসা শুরু করতে পারবো, ধীরে ধীরে দেখা গেছে ব্যবসাটা উন্নত করতে পারবো।
আচ্ছা হৃদয় ভাই, কম দামের কিছু মাল দেখেন যারা কম দামে নিতে চায়,
হ্যাঁ, কম দামে মালগুলো দেখাচ্ছি। যারা হচ্ছে আপনার কম দামে দশ হাজার বারো হাজার টাকা দিয়ে বিসমিল্লাহ করে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আমরা অপশন রাখছি। তারা হচ্ছে এসব টাইপের টু চেম্বারের মালগুলো, সাথে লং বেল্ট দেওয়া থাকবে, এরকম ডিজাইন, ইউনিক টাইপের ডিজাইন। হয়তো ভ্যাকসিন গুলো একটু হালকা কম দামি, কিন্তু কোয়ালিটি আছে মালগুলোর, বেস্ট কোয়ালিটি আছে, কোয়ালিটি ভালো, আপনি কম দামে ভালো লাভ করতে পারেন এসব মাল।
কোয়ালিটি একটু ভালো,
এটা মাত্র দুইশো তিরিশ টাকা, টু চেম্বার দুইশো তিরিশ টাকা মাত্র।
দুশো তিরিশ টাকা,
এটারও কালার আছে চারটা পাঁচটা কালার আছে, আপনি আইসা কালার গুলা দেখে নিতে পারবেন। দোকানে যেহেতু আমাদের দোকান ছোট, তাই সবগুলা কালার স্যাম্পল লাগানো সম্ভব না। তো যারা আসবেন অবশ্যই ঠিকানা দিয়ে দিব, এখানে আসলে আপনারা আমরা শোরুমে নিয়ে দেখাবো। এই যে এটা আছে মাত্র দুইশো চল্লিশ টাকা, ইউনিক টাইপের।
দুশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে আপনার চুমকি, সিকোয়েন্সের চুমকি দেওয়া, এটাও লং বেল্ট আছে সাথে টু টু চেম্বার। এগুলো অনেক বড় সাইজ, আপনি দোকানে আসলে হয়তো দেখতে পারেন এটা সাইজ অনেক বড়। কালার আছে চারটা পাঁচটা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
চারটা পাঁচ চারটা পাঁচটা কালার আছে,
চারটা পাঁচটা কালার আছে, কালো, কফি, মাস্টার এরকম বা ইউনিক টাইপের কালার গুলো আছে। দোকানে আসলে আপনারা আমরা ক্লিয়ারলি দেখাতে পারবো। দুইশো চল্লিশ টাকা টু চেম্বার, মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র মাত্র দুইশো চল্লিশ টাকা।
Three chamber, two chamber unique colour এখন লং বেল্ট অ্যাডজাস্ট, মাত্র দুইশো চল্লিশ টাকা। কালার আছে পাঁচটা। এইটা আছে, এই যে মাত্র দুইশো তিরিশ টাকা, পাইকারি দামে মাত্র দুইশো তিরিশ টাকা। Two chamber adjust long belt এবং টু হ্যান্ডেল তো আছেই। এটারও কালার আছে চারটা পাঁচটা, এরকম টাইপের অনেক ডিজাইন আছে। আপনারা আসলে দোকানে আসলে আমি সবগুলো দেখাতে পারবো। এই যে দোকান, এই যে এটা আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
হুম, এটা দুইশো পঞ্চাশ টাকা চায়না কাপড়ে। এটা কিন্তু চায়না কাপড়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও টু চেম্বার, সাথে অ্যাডজাস্ট লং বেল্ট, সিকোয়েন্সের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। চারটা পাঁচটা কালার আছে, আপনারা যারা আসবেন দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। একটু দামি মালের দিকে যেতে পারি। এটা আছে আপনার তিনশো ষাট টাকা, চায়না কাপড় সিকোয়েন্স গুচ্ছি, মাত্র তিনশো ষাট টাকা, three chamber adjust long belt.
তিনশো ষাট টাকা।
এটারও কালার আছে চারটা পাঁচটা কালার আছে, চারটা পাঁচটা কালার আছে।
চারটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, মতি রানার। এটা হচ্ছে কুচি, চায়না কাপড় দিয়ে বানানো। এগুলো তো মেয়েরা অবভিয়াসলি ব্যবহার করে সব সময়। এদের ভিতরে একটা বেল্ট দেওয়া থাকবে, চায়না আস্তরের মাল, আর অ্যাডজাস্ট লং বেল্ট আছে আপনার ব্যবহারের জন্য, অ্যাডজাস্ট লং বেল্ট আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। মালটা হাতে নিলে বুঝতে পারবেন না, এমনি ক্যামেরাতে দেখলে বা ভিডিওতে দেখলে কেউ বুঝতে পারবেন না যে আসলে কিরকম। এটা চারটা পাঁচটা কালার আছে, কালো, কফি, অ্যাশ, এটা হচ্ছে পার্পল কালার, আর আপনার পিঙ্ক কালার আছে।